তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসলে আসছি ইয়ের কিছু ধাঁধা নিয়ে। যদি আমি একটা আপুকে ধাঁধা বলবো, যদি আপু পারে তাহলে তাকে আমরা এই ফোনটা গিফট করব, গিফট করতে চাই। চলেন তো আমাদের সাথে থাকবেন।
কই যায়, কই যায়, এ কই যায়?
আচ্ছা যাই হোক, আমরা আপুকে পরে জিজ্ঞেস করবো, আমরা আগে একটা ভাইয়াকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা ভাইয়া, একটু কথা বলতে পারি?
বলেন।
একটা ধাঁধা দিতে পারি আপনাকে?
দাদা পুরুষের থাকলে দিতে পারেন, তারা দিয়ে
পুরুষেরই ধাঁধা, ছোট্ট একটা ধাঁধা, যে পারে সে যে ভালো আছে, না পারে এক গাধা। চাল কুমড়া গাছ না রে ঢাল কুমড়া গাছ, ফুল নাই করা নাই ধরে 12 মাস।
ধরে 12।
গাছের ভিতরে।
হ্যাঁ, গাছের ভিতরে যেই যেই ফল বা যে জিনিস মানুষ 12 মাস খায়, 12 মাসই ধরে,
হ্যাঁ ভাই, কলা।
কলা, তারপরে পেঁপে।
ওটার ফুলও নাই ফলও নাই।
ফুলও নাই, তার ফলও নাই। কি আছে? ফুলও নাই, ফলও নাই। আচ্ছা, দাদা গাছ, দাদা খায় শাক, শাক, শাক গাছ।
তাই দিতে পারি। শাক গাছের উপরে কিন্তু ফুল ধরে।
দাদা, দাদা
হ্যাঁ, দাদা তো আছে, দাদা কিন্তু উপরে ফুল ধরে,
শুধু ফুল ধরে।
ফুলও ধরে না ফলও ধরে না, 12 মাস ধরে, 12 মাস খায়। আচ্ছা যাই হোক, ভাইয়া বলতে পারে নাই, আমরা আরেকজনের কাছে যাওয়ার চেষ্টা করবো। এটা পান। সামনে একটা আপু বসে আছে, আমরা তাকে জিজ্ঞেস করবো, দেখি সে পারে কিনা। এটা নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ।
এদিকে এসো, এদিকে এসো। আমরা আপনাকে একটা কথা বলতে চাই, জোরে বলবেন, কথা জোরে বলবেন, আস্তে বললে তো শোনা যায় না।
জি জি জি।
আচ্ছা যাই হোক, আপনাকে একটা ধাঁধা করতে পারি?
দাদা, হ্যাঁ বলেন।
হ্যাঁ। চাল কুমড়া গাছ না রে ঢাল কুমড়া গাছ, ফুল নাই করা নাই ধরে 12 মাস। এটার উত্তর কি হবে?
চাল কুমড়া।
গাছ না রে ঢাল কুমড়া গাছ, ফুল নাই করা নাই ধরে 12 মাস। যে এমন কোন ফুল এমন কোন ফল যে 12 মাস ধরে, যার কোনো ফুলও নাই ফলও নাই, 12 মাস ধরে, মানুষ 12 মাসই খায়, বেশি খায় মুরব্বীরা, ছোটরা হাউস করে খায়।
এটা দেখুন, আমি
আর সামনে
এনে তো গরু দেখা যায় না তো।
এর আগে তো আমি এরকম মানুষ না পারি না।
পারেন না? আচ্ছা যাই হোক, আপু পারলো না, আর কি করার, আমাদের আজকে ভাগ্যই খারাপ। যদি কেউ পাইরা থাকেন তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলে দিবেন। আর আজকের উত্তরটা তার জন্যই অফ করে দাও।